সবার চায়া চিনতে খাই, দুই এক টাকা নেই মানুষের কাছ থেকে, এই অবস্থা, বাড়ি ঘর নেই। হ্যাঁ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি গাংনি আলমনগর।
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে একটা ছোট এই আছে, কর্ম করে খাই। আমি টঙ্গি ছিলাম ঢাকায়।
ঢাকা টঙ্গিতে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকায় টঙ্গি ছিলাম।
ও, তো এ কি আজকে Khulna আসছেন আপনি নাকি?
আজকে আইলাম, এতে ভিক্ষে করতে করতে আইলাম যাবিরে রেলে করে আসি, রেলে রেলে না না, টাকা পয়সা নেই, দুটো হাতে দান করতে
এ কি রেলে করে আসছেন? টাকা পয়সা কিছু নিছে? ফ্রি? হ্যাঁ, দেবো তো অবশ্যই।
যাও,
এখন আপনি আবার ফেরত যাবেন নাকি টঙ্গিতে?
দেরি যাবো, এই তো যাবো, দুটি ভিক্ষে টিক্ষে করে আমার অসুখ বাবা, থাকবো না, আমি চলে যাবো। কাপড় চোপড় নেই, অসুখ রক্ত সেল হয়েছিল, রক্ত শূন্য হয়েছিল, পেটের ব্যথা যেন কাপড় ভরা দিয়েছে, পেটের ব্যথা,
শরীর কি অসুখ মূলত আপনার? রক্ত শূন্য, পেটের ব্যথা।
এই অবস্থায় আছে। আমি খুব কষ্ট, না খেয়ে আছি সবতেই,
সকাল থেকে খাননি কিছু?
না কিচ্ছু খাই নেই, মনে শীত পড়ে না খাওয়া মানুষ।
সকালে আপনি যেহেতু খাননি, তা আমার একটি খাবার আপনাকে দিলাম, আপনি খাইয়েন,
না না না, ভাত খাই নি, তুমি খাইও। না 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 না, আমি খাইনি, এটা ভাত খাইনি।
সমস্যা নাই, আপনি খাইয়েন।
তুমি দুটো টাকা আছে তোমার কাছে, থাকলে দেবা দুইটা।
আপনি, আমি দিচ্ছি।
না তুমি খাও।
শোনেন শোনেন,
আমি অসুখ মানুষ, আমি খাইনি, ওই মুস্ত মুস্ত খাইনি। দুটো টাকা এলে আমি একটা চা খাবো তাই।
এটি পেটের জন্য। তা আপনি যে না খালি আপনার পেটে আরো সমস্যা হবে জানেন?
হ্যাঁ, আমার সমস্যা না, আমার পেটের অসুখ, আমার বাচ্চা কুচা খাওয়া নেই।
বেঁচে খাওয়া লাগে।
হ্যাঁ, বাইসে খাওয়া আমার খাওয়া নেই, একটু ওই রুটি দুধের সময় একটু ভর্তা ভাত, একটু ডাইল ভাত, এই।
তা আপনি কি খাওয়া লাগে আপনার? তা চলেন আমি কিনে দিই, কিনে দিই,
হ্যাঁ, যা আর একদিন এলে কিনে দিও, যাও থাকো ভালো থাকো।
আর একদিন কিনে দেবো তাই?
হ্যাঁ যা ভালো থাকো,
আচ্ছা তা নেন, আপনি যখন নেবেন না আমি টাকাই দিচ্ছি আপনাকে।
আল্লাহ তোমার রহমত করবে আল্লাহ।
ধরেন আপনি খায়েন, যা খাবেন আপনি খায়েন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।